আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব আল আমিন মিশনে দু হাজার পঁচিশ বর্ষে যে ছাত্রছাত্রীরা অ্যাডমিশন টেস্ট দিয়েছিল ভর্তির জন্য প্রবেশিকা পরীক্ষা, পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়ে যাওয়ার পরে যে ছাত্রছাত্রীরা কোয়ালিফাই করতে পারেনি এবং খাতা রিভিউ করেছিল এক্সাম পেপার, তাদের জন্য আজকের একটি সুখবর। তারা আজকে লঞ্চ পাবলিশ করে দিয়েছে আর খাতা রিভিউ স্ট্যাটাস রিপোর্ট। আপনার খাতা রিভিউ হয়ে গেছে, আপনি আপনার খাতা রিভিউ করার স্ট্যাটাসটা আপনারা চেক করতে পারবেন খুব সহজে ফোন দিয়ে। তো আল আমিন মিশনের অ্যাডমিশন টেস্টের এক্সাম পেপার খাতার রিভিউ চেক করার জন্য প্রথমে আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করার পরে সার্চ বারে আমরা আল আমিন লিখে সার্চ করে নিব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। ইন্টারফেস খুলে যাওয়ার পরে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন এবং আপনাদের সামনে চলে আসবে চেক রিভিউ রিপোর্ট, সেখানে আপনারা ক্লিক করবেন। তিন নম্বর ওয়েবসাইট লিঙ্কটায় ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড খুলে যাবে। Enter enrolment number, enter registration phone number. তো আপনারা এন্টার এনরোলমেন্ট নম্বর, ফর্ম নম্বরটাই হচ্ছে এনরোলমেন্ট নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর, যে নম্বর ফোন নম্বরটা দিয়ে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করেছিলেন সেম সেই নম্বরটাই আপনাদের এখানে বসাতে হবে। দিয়ে আপনি আপনার খাতা রিভিউ রিপোর্ট স্ট্যাটাসটা আপনারা দেখতে পাবেন। তো আপনারা এখানে বসিয়ে দিবেন আপনার যা হয় আর ফর্ম নম্বর এবং মোবাইল নম্বরটা আপনারা এখানে বসিয়ে দিবেন, যা মোবাইল নম্বর বসিয়েছিলেন। বসিয়ে দেওয়ার পরে আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। একমাত্র তারাই এখানে স্ট্যাটাস চেক করতে পারবে যারা অনলাইনে খাতা রিভিউ করেছিল এক্সাম পেপার অ্যাডমিশন টেস্টের, তারাই একমাত্র দেখতে পাবে, আদার্স কেউ দেখতে পাবে না। তো আমার ক্ষেত্রে আমার স্টুডেন্ট কোয়ালিফাই করতে পেরেছিল আলহামদুলিল্লাহ। তো আমি খাতা রিভিউ করিনি, তার জন্য আমি যদি সাবমিটে ক্লিক করি তো আমাকে কিছুই দেখাবে না। তো আপনারা যারা করেছিলেন খুব সহজেই ফোন দিয়ে বাড়িতে বসে খাতা রিভিউ রিপোর্ট চেক করতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।